শীতে তো অনেক রকম ফুল গাছই করা যায় এবং বিভিন্ন রকম ফুল শীতে প্রচুর পরিমাণে রং আমাদের বাগানকে রঙিন করে তোলে। তার মধ্যে যেই ফুল গাছগুলো কম যত্নে এবং খুব সহজে করা যায় এবং বাগানের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, এই রকমই প্রায় বারো রকম ফুল গাছের কথা আজকে আপনাদেরকে বলবো। যে গাছগুলো করে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের বাগানকে যেমন রঙিন করতে পারবেন কম পরিশ্রম করে, তেমনি কিন্তু আপনাদের মনেরও একটা আলাদা আনন্দ অনুভূতি আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। তো কী কী চারা আপনারা শীতে ফুলের লাগাবেন সেটা যেমন বলবো, কীরকম চারা আপনারা আমদানি করবেন সেটা যেমন বলবো, কোন কি মানে সাইজের টবে আপনারা গাছটাকে প্রতিস্থাপন করবেন সেটা বলবো। এই রকম বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক, আর শীতকালে আপনারা কি কি ফুল গাছ করবেন তার একটা ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়া যাক। শীতকালে করা যায় এমন প্রায় বারো রকমের শীতের ফুল গাছের চারার আজকে আপনাদেরকে ধারণা দেব, যে ফুল গাছগুলি আপনারা খুব সহজেই করে আপনাদের ছাদ বাগানকে কিন্তু সুন্দর করে সুসজ্জিত করতে পারবেন। এবং এই বারো ধরনের ফুল গাছ যদি আপনারা করেন, ছাদ বাগান যেমন রঙিন হয়ে উঠবে, তেমনি আপনার খুব সহজে বাগান করার একটা ধারণা আপনার কাছে পরিষ্কার হয়ে উঠবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী ফুল গাছ আপনারা এই শীতকালে খুব সহজেই করতে পারেন। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে পিটুনিয়া। দেখছেন এগুলো হচ্ছে পিটুনিয়ার চারা। পিটুনিয়া দু ধরনের হয়, একটা ডবল পাপড়ি, একটা সিঙ্গেল পাপড়ি। তো এই যে চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে ডবল পাপড়ির চারা। আর এইখানে দেখুন এই যে চারাগুলি আছে এইগুলো হচ্ছে কিন্তু সব সিঙ্গেল পাপড়ির চারা। তো এই রকম যে চারাগুলি, এগুলো সমস্ত চারাগুলোই আমার কাছে দশ টাকা করে পিস নেওয়া হয়েছে এবং যেগুলো ডবল পাপড়ির এগুলো তিরিশ টাকা করে পিস নেওয়া হয়েছে। তো এই যে পিটুনিয়ার চারা, পিটুনিয়া কিন্তু খুব সুন্দর একটি ফুল, প্রচুর পরিমাণে ফুল হয়। যারা আপনারা জানেন তারা অবশ্যই জানেন যে পিটুনিয়ার কত রকম কালার হয় এবং কতদিন, প্রায় মার্চ এপ্রিল অবধি আপনারা কিন্তু এই গাছে ফুল পাবেন। আর হ্যাঙ্গিং পটে পিটুনিয়া করলে খুব সুন্দর লাগে। আপনারা যে কোনো চালি টবে করবেন, যাতে একটু টবটা ছড়ানো হলে এই গাছ কিন্তু হতে খুব সুন্দর হয়। এরপরেই যে গাছটাকে আমি বলবো সেটা হচ্ছে লিলিয়াম। এটা কিন্তু অত্যন্ত, বা লিলি অনেকে বলে, এই ফুল গাছটিও কিন্তু অত্যন্ত সুন্দর একটা ফুল হয়।
এই লিলি, এই লিলির দাম আমার কাছে নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা করে পিস, দুটো আমি নিয়েছি। তো এই লিলিয়াম আপনারা কিন্তু করতে পারেন। এর দুটো বা তিনটি করে ফুল হয়, কিন্তু সে ফুল অনেক দিন ধরে থাকবে এবং ফুলে হালকা একটা সেন্ট থাকবে এবং ফুলের সৌন্দর্য অপূর্ব, এক কথায় অনবদ্য। এই সমস্ত ফুল গাছের ভিডিওই আপনারা আমার শীতকালের যে ফুলের যে প্লেলিস্ট আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। এদের পরিচর্যা, ফুলগুলো কেমন দেখতে, কীরকম কী, সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো এই লিলিয়ামও আপনারা করতে পারেন। এটা আট ইঞ্চির টবে করলে খুব ভালো হয়। আট ইঞ্চির টবে লিলিয়াম আপনারা কিন্তু করতে পারেন। লিলিয়ামেরও অনেকগুলি কালার আছে, আপনারা আপনাদের পছন্দের মতো কালার নেবেন। এরপর যেটা বলতে হয় সেটা হচ্ছে অ্যাস্ট্রা। এই অ্যাস্ট্রা ফুলটিও খুব সুন্দর একটি ফুল হয়। দেখতেই পাচ্ছেন কীরকম চারা, এই অ্যাস্ট্রার চারা। এইরকম চারাগুলি কিন্তু আপনারা সংগ্রহ করবেন। থামপটের চারাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে যারা নতুন বাগানি তারা ঠিকভাবে বাঁচাতে পারবেন না, তাই আপনারা দু ইঞ্চি বা তিন ইঞ্চির গ্রো ব্যাগের চারা সংগ্রহ করবেন। এতে গাছগুলোকে খুব সহজেই গ্রো করা যায়। তো অ্যাশটাও খুব সুন্দর হয়, সাদা, বেগুনি, গোলাপি বিভিন্ন কালারের ফুল হয়। আট ইঞ্চির টবে করবেন, খুব ভালো একটা ফুল আপনারা কিন্তু পাবেন। এরপর আসবো পেনজি। এই পেনজি দারুণ একটা ফুল, ঠিক যেন মনে হয় প্রজাপতির মতো টবে বসে আছে। একসঙ্গে যখন অনেকগুলো পেনজি ফুল আপনার ফুটবে তখন কিন্তু বাগানের সৌন্দর্যটা কয়েক গুণ বেড়ে যাবে। পেনজি আপনারা ছয় ইঞ্চি টবে খুব সহজেই করতে পারবেন, আট ইঞ্চি টব দেওয়ার দরকার নেই। চার ইঞ্চি বা ছয় ইঞ্চির টবে আপনারা কিন্তু পেনজি করতে পারেন। পেনজিও আপনারা হ্যাঙ্গিং টবে করতে পারেন। এর চারাগুলো আমার কাছে দশ টাকা করে নেওয়া হয়েছে। তবে পেনজির কখনোই থামপটের চারা নেবেন না, একটু বড় চারা নেবেন। যারা বিশেষ করে প্রথম বাগান করবেন বা অতটা অভিজ্ঞতা নেই তাদেরকে বিশেষ করে বলবো। তো এরপরে আসছি আমি কিন্তু ড্যান্থাস। এই ড্যান্থাসও একটা অপূর্ব সুন্দর ফুল হয়। এই ড্যান্থাসে গাছগুলো দিনের দিন বুশি হয়ে যায়, দেখবেন নিজের থেকেই বুশি হবে। আর যদি না বুশি হয় তখন সেক্ষেত্রে আপনারা এই ডগটাকে পিঞ্চ করে দেবেন। ড্যান্থাস আপনারা আট ইঞ্চির টবে করবেন। আমার এখানে এই দুটি ড্যান্থাস আছে। এই যে দেখছেন এই জায়গাটা ঠিক এই রকম পিঞ্চ করে দেবেন। যখনই দেখবেন ঠিক গাছটা গ্রোথ হচ্ছে না, এই যেমন আমি পিঞ্চ করে দিলাম, এরকম পিঞ্চ করে দেবেন, দেখবেন কিন্তু খুব সুন্দর ফুল হবে। এই ড্যান্থাসেও প্রায় মার্চ এপ্রিল অবধি আপনারা ফুল পাবেন। তো এরপর আসবো আমি মালভা। এই মালভা ফুল অত্যন্ত সুন্দর একটা ফুল। ছাদ বাগানে দেখবেন প্রচুর মৌমাছি, প্রজাপতি এদের আগমন ঘটবে, প্রচুর ফুল হয়। এই মালভা গাছটা আপনারা একদম মার্চ এপ্রিল অবধি ফুল পাবেন। আর একটু ভালো জাতের গাছ আপনারা যদি কিনতে পারেন, এর ফুলটাও খুব সুন্দর হয়, দেখতে অনবদ্য। এই আমার সমস্ত এই ফুল গাছগুলো করার অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আপনাদের বলছি, মালভা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন এবং বাগানের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। তবে আট ইঞ্চি বা দশ ইঞ্চির টবে করবেন, তাতে গাছটা ভালো হবে। এরপর আসছি ন্যাস্ট্রিয়াম। এই ন্যাস্ট্রিয়াম এই গাছটিতেও খুব সুন্দর ফুল হয়, হলুদ হল হলুদ ফুল হয় এবং কমলা অরেঞ্জ কালারেরও ফুল হয়। তো এটাকে আপনারা হ্যাঙ্গিং পটে করতে পারেন, যারা হ্যাঙ্গিংয়ে করবেন না তারা টবে করবেন। এর ফুলটিও কিন্তু খুব সুন্দর হয়। গাছটা দিনের দিন ওই পিটুনিয়ার মতো চারিদিকে ছড়িয়ে পড়বে এবং গাছটার যে ফুলগুলো হয় সেই ফুলগুলোও কিন্তু অত্যন্ত সুন্দর একটা ফুল হয়। একে আট ইঞ্চি টবে করলে খুব ভালো হয়, অথবা আপনারা হ্যাঙ্গিং টবে করতে পারেন। খুব সুন্দর ফুল কিন্তু আপনারা এই ন্যাস্ট্রিয়ামেও পাবেন। এরপর আসবো ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলার ফুলগুলো অত্যন্ত সুন্দর হয়, দুটো কালারের হয়, একটা হয় ইয়েলো একটা অরেঞ্জ। তো এই ক্যালেন্ডুলা যখন হবে, গাছটা যখন আর একটু বড় হবে, তখন আপনারা কি করবেন না, তো এর ডগটা যখন আর একটু বড় হবে তখন এর ডগটাকে পিঞ্চ করে দেবেন, তখন গাছটা অনেক বুশি হয়ে যাবে এবং গাছে অনেক ফুল আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো এরপর যে গাছটা দেখাবো সেটা একটা অত্যন্ত সুন্দর, এই গাছটার নাম হচ্ছে স্টক। এই স্টক ফুল গাছটিতেও খুব সুন্দর ফুল হয়। মার্চ এপ্রিল মে মাস অবধিও আপনি ফুল পেয়ে যাবেন যদি ঠিকঠাক পরিচর্যা করতে পারেন। হালকা সুগন্ধ থাকে এবং স্টক স্টিকের আকারেও হয় এবং ডোয়ার্ফ নেচারের গাছগুলোতে ছোট গাছ হয়, ঝোপালো গাছ হয় এবং তাতেও খুব ভালো হয়। তো স্টক ফুল আপনারা করতে পারেন। এটা সাদা এবং গোলাপি দুটো কালারে পাওয়া যায়। এটাও একটি অত্যন্ত সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ ফুলের মতো খানিকটা দেখতে লাগে, দারুণ ফুলটা হয়। এই স্টক গাছও কিন্তু আপনারা খুব সুন্দর একটা গাছ, আপনারা খুব সহজেই এটাকে করতে পারেন। তো এরপর দেখাবো গ্যাজেনিয়া। এই গ্যাজেনিয়া ফুল বিভিন্ন রকমের হয় এবং খুব সুন্দর সুন্দর ফুল গাছগুলি হয়। তো এই গ্যাজেনিয়া আপনারা অবশ্যই করবেন। গ্যাজেনিয়া আট থেকে দশ ইঞ্চি টবে করবেন, স্টকটাও আট থেকে দশ ইঞ্চিতে করতে পারেন, তবে ক্যালেন্ডুলা ছয় ইঞ্চি টবে করলেও চলবে। তো গ্যাজেনিয়ার যেটা আমি বলবো, একটা প্রবলেম এখানে হয়, দেখুন এই যে ছোট্ট গাছটায় কুঁড়ি এসে গেছে, এই কুঁড়িটা যখন আরেকটু বড় হবে, স্টিকটা বেরোবে, তখন কিন্তু কুঁড়িটা পিঞ্চ করে দেবেন। ছোট গাছে ফুল নিলে গাছটা বুশি হওয়ার সম্ভাবনাটা কমে যায় এবং গাছটা যখন ঝোপালো হয়ে যাবে এতে অসংখ্য ফুল হয় এবং সেই ফুলটা খুব দেখতেও সুন্দর লাগে। তাই গ্যাজেনিয়াটা কিন্তু আপনারা করতে পারেন, এটাও একটা অত্যন্ত সুন্দর ফুল গাছ।
তো এই ছিল মোটামুটি ফুল গাছগুলো। এর সঙ্গে যে আমি আরও আমার যে ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং ইনকা, সেগুলো একটু আগেই আমি প্রতিস্থাপন করেছি, সেগুলোর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলো অবশ্যই করবেন। এই দেখুন, এগুলো হচ্ছে ইনকা গাঁদা, এগুলো বেশ বড় হয়ে গেছে। এর ভিডিও আপনারা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন। ইনকা গাঁদা একটা অত্যন্ত সুন্দর শীতের ফুল। ইনকা গাঁদা ছাড়া কিন্তু শীতের বাগান ঠিক মানায় না। গাঁদা আপনারা অবশ্যই করবেন। আর গাছে দেখছেন ফুল কত সুন্দর হচ্ছে, খুব সহজে করা যায়। এর সমস্ত পরিচর্যার ভিডিওগুলো আপনাদের থাকবে। এগুলো অনেক মানে আমি একটু আগে গাছগুলো বসানো, যে কারণে গাছগুলো এত বড় হয়ে গেছে। এরপর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা অনেকেই প্রদর্শনী মানের জন্য করেন, তো সেক্ষেত্রে তারা অনেক আগে থেকে চন্দ্রমল্লিকা শুরু করে। যেহেতু আমাদের শখের বাগান, তাই আমরা একটু লেটেই গাছগুলো লাগানো, যে কারণে গাছগুলো কিন্তু প্রদর্শনী মানের জন্য হবে না, কিন্তু এই গাছেও খুব সুন্দর ফুল আমরা পাবো। দেখতেই পাচ্ছেন গাছগুলো কত সুন্দর বুশি হয়েছে এবং গাছের যে চেহারা সেটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এরকম ডগগুলো আপনারা পিঞ্চ করে দেবেন, গাছ তাতে কিন্তু খুব বুশি হয়ে যাবে। আর একটা শীতের ফুল, এ হচ্ছে ডালিয়া। ডালিয়াও অন্যতম একটা, এটা দুটো হয় জাত, একটা পমপম আর একটা কেনিয়া। পমপম আর কেনিয়া এই দুই জাতের ডালিয়া আপনারা করতে পারেন। একটায় পমপমটা ছোট ছোট ফুল হয়, কেনিয়াটায় বড় বড় ফুল হয়। এবং কেনিয়ার বড় ফুল হওয়ার কারণে ফুলের যে সাইজটা বড় হওয়ার কারণে ফুল একটু কম হয়, কিন্তু পমপমটায় প্রচুর পরিমাণে ফুল হয়। তো সেক্ষেত্রে আপনারা পছন্দ মতো ডালিয়া অবশ্যই করবেন। এই সমস্ত গাছগুলো দিয়ে আপনারা খুব সহজেই, এছাড়াও অনেক ফুল গাছ আছে, অ্যান্টেরিয়াম আছে যেগুলো আমার এখনও সংগ্রহ করে ওঠেনি, তারপরে বিভিন্ন রকম ফুল গাছ আছে, তো সেইগুলোও করতে পারেন। মোটামুটি এই গাছগুলো করলে আপনাদের বাগান খুব সহজেই রঙিন করে তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন।